সুপ্রিয় দর্শক, Sammo agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পেঁপে গাছের রোপণ পদ্ধতি। আপনারা অনেকেই চারা ক্রয় করেন, তারা ভাবেন যে কিভাবে চারা রোপণ করব, উপযুক্তভাবে চারা রোপণ হয়েছে কিনা, এটা নিয়ে আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন। তো আজকে সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব। শুরুতেই যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে পেঁপের চারা নির্বাচন। তো পেঁপের চারা নির্বাচনের ক্ষেত্রে আপনারা সচরাচর যে কাজটি করবেন সেটি হচ্ছে হাইব্রিড জাতের পেঁপের চারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমরা যে চারাগুলো উৎপাদন করে থাকি সেই চারাগুলো কিন্তু আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন এবং এখান থেকে তো আপনারা সংগ্রহ করে থাকেনই। তো পেঁপের চারা যখন সংরক্ষণ সংগ্রহ করবেন তখন আপনাদের মনে রাখতে হবে যে পেঁপের চারার বয়স কতদিন। পেঁপের চারার উপযুক্ত যে রোপণের বয়স সেটি হচ্ছে আপনার দেড় থেকে দুই মাস বয়সের যে চারাগুলো সেগুলো। চারা রোপণের আগে গর্ত অবশ্যই মাটি ভালোভাবে উল্টোপাল্টা করে মিশিয়ে নিতে হবে। প্রতি গর্তে তিনটি করে চারা তিরিশ সেন্টিমিটার দূরত্বে ত্রিভুজ আকারে রোপণ করতে হবে। বীজতলায় যে চারা উৎপাদন করা হয় সেই চারাগুলোর চেয়ে আপনার কোকোপিটে উৎপাদিত চারার মান সচরাচর ভালো থাকে, সেজন্য একটি করে চারা রোপণ করলে হয়। আর এতে করে চারার যে মৃত্যুর হার সেটি তুলনামূলকভাবে অনেক কম থাকে। চারা বৃদ্ধি হয় দ্রুত গতিতে। পানি নিষ্কাশনের জন্য দুই সারির মাঝখানে নালা রাখতে হবে। বাণিজ্যিক আকারে পেঁপে চাষের জন্য বর্গাকার পদ্ধতিতে অনুসরণ করতে হবে। তারপরে পেঁপে চারা রোপণের পরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে পেঁপে সার ব্যবস্থাপনা। পেঁপে গাছ সার প্রয়োগ পদ্ধতি খুব ভালোভাবে জানতে হবে। ভালো ফলন আশা করলে সময় মতো সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। প্রতি গাছে পাঁচশো গ্রাম করে ইউরিয়া এবং এমওপি সার উপরিভাগে প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর গাছে নতুন পাতা আসলে ইউরিয়া এবং এমওপি সার পঞ্চাশ গ্রাম করে প্রতি মাসে দিতে হবে। গাছে ফুল আসলে সার প্রয়োগের মাত্রা দ্বিগুণ করতে হবে। মাটিতে জোনা থাকলে সেচের ব্যবস্থা করে দিতে হবে। পেঁপে গাছে সার প্রয়োগের নিয়মগুলো সঠিকভাবে মেনে চললেই ভালো ফলন পাবেন। আর তার পাশাপাশি করতে হবে পরিচর্যা। পেঁপের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। বর্ষা মৌসুমে আগাছা দমন করার সময় মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গাছ ঝড়ে সময় ভেঙে না যায় সেজন্য বাঁশের খুঁটি দিতে হবে। আর পানির যে সেচ নিষ্কাশন সেটি সবসময় ভালোভাবে ব্যবস্থা করে রাখতে হবে। চারা রোপণের পর এবং সার প্রয়োগের পর সেচ দিতে হবে। তারা তাছাড়া শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুসারে আপনারা বুঝবেন যে কখন সার দেওয়ার পরে সেচের ব্যবস্থা করতে হয়, সেই অনুপাতে সেচ দিয়ে রাখবেন। আর অতিরিক্ত যে গাছ যেটি অপসারণ করতে হবে। ফুল আসলে প্রতি গর্তে একটি সুস্থ সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হবে। কিন্তু যদি আপনারা হাইব্রিড জাতের পেঁপে চারা রোপণ করেন সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার এটি রিস্ক থাকে না, সবগুলো চারাই স্ত্রী চারা হয়, পুরুষ চারার সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। আর অধিকাংশ পেঁপে জাতের ক্ষেত্রে একটি পত্রক থেকে একাধিক ফুল আসে ও ফল ধরে। ফুল হতে ফল নিশ্চিত হলে প্রতি বোটায় সব থেকে ভালো একটি ফল রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। কিন্তু এটি হচ্ছে দেশি জাতের ক্ষেত্রে। আমরা যদি হাইব্রিড জাতের পেঁপের যদি আমরা কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে একটি গাছে প্রচুর পরিমাণে ফুল ধরে, সেক্ষেত্রে সময় ভেদে এক থেকে দেড় মন পর্যন্ত ফল পাওয়া যেতে পারে বিভিন্ন রকম জাত ভেদে। আর পেঁপের রোগবালাই ও পোকা দমনের ক্ষেত্রে পেঁপে সাধারণত যে রোগগুলো দেখা যায় সেগুলো আপনারা সবাই জানেন। তারপর আমি আরেকবার বলছি, ঢলে পড়া ও কাণ্ড পচা রোগ, পাতা কোঁকড়ানো, তারপর মোজাইক এবং পোকার মধ্যে মিলিবাগ, এগুলো বিভিন্ন রকম রোগের জন্য বিভিন্ন রকম পরামর্শ প্রদান করা হয়ে থাকে। আপনার আমরা অলরেডি এ নিয়ে অনেক আলোচনা করেছি আমাদের চ্যানেলে, চাইলে আপনারা ওই পুরাতন ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর আমরা চেষ্টা করবো আরেকটি নতুন ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো সর্বোপরি আমরা একটি কথাই বলবো যে পেঁপের চাষাবাদ করতে গেলে অবশ্যই আগে পেঁপের চাষাবাদ সম্পর্কে আপনারা জানুন, জানার পরে আপনারা চাষাবাদ করুন। এবং চাষাবাদ করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন। কল করলে মোটামুটি আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে ভালো মতো পরামর্শ প্রদানের জন্য। হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে উপস্থিত ওই সমস্যা যখন হবে ছবি তুলে আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের অভিজ্ঞ যিনি রয়েছেন তার কাছ থেকে আমরা তার মাধ্যমে আমরা পরামর্শ প্রদান করব। আর যাদের চারার প্রয়োজন রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা ক্রয় করতে পারেন। চারা ক্রয়ের জন্য ফোন করবেন। এই সময় চারা রোপণের উপযুক্ত সময়। আমাদের কাছে বিভিন্ন রকম জাতের চারা রয়েছে, যাদের চারার প্রয়োজন রয়েছে আপনারা অবশ্যই ফোন করবেন। তো ভিডিওটা আজকে দীর্ঘায়ু করতেছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।